কিন্তু অভিজিৎ যদি আইনমন্ত্রী হয়, সে সততার সঙ্গে তার দায়িত্ব পালন করতে পারবে বলে এই বিশ্বাসটা আমার আছে। আছে সিপিএম লস্ট কেস, এটা উনি বলছেন, উনি তৃপ্ত হচ্ছেন, কিন্তু প্রত্যেকটা ব্যাপারে সিপিএমকে আক্রমণ করতে হচ্ছে কেন? এতদিন বলছিল সিপিএম শূন্য, কিন্তু গোটা নির্বাচনী প্রচারটাই তো সিপিএম এর বিরুদ্ধে করে গেলেন। এই যে বলছি না তৃতীয় ফ্রন্ট টন্ট ইত্যাদি, আসলে কিছু না। আসলে এই যে একটা ধর্মনিরপেক্ষ শক্তি, কংগ্রেসের শক্তি বেড়েছে, বামেদের শক্তি গতবারের তুলনায় কিছু বেড়েছে, পশ্চিমবঙ্গে হয়তো নেই, এবং এই শক্তির উত্থানটা এই ধরনের মুখোশধারী দক্ষিণপন্থীদের পক্ষে বড় ভয়ের। তাই তারা চেষ্টা করছেন এই ইন্ডিয়া জোটের যে ঐক্য, সেই ঐক্যটাকে নষ্ট করার জন্য। এবং সোহম, তিনি নাকি একজন অভিনেতা, ধরা যেতে পারে তার মধ্যে সামান্যতম ন্যূনতম সাংস্কৃতিক বোধ আছে, সামান্যতম মৌলিক নৈতিকতা থাকবে, কিন্তু তা তো নেই। দেখা গেল তিনি একজন গুন্ডার মতোই কাজ, মতোই কেন গুন্ডামি করলেন, এটাই তার কৃষ্টি, সেই পথেই তিনি গেছেন। আমি খুব বিস্মিত নই, আমি খুব বিস্মিত নই, কেন গুন্ডা গুন্ডামি না করতে পারলে তৃণমূলের কাছে যাওয়া যায় না, চুরি না করতে পারলে তৃণমূলের কাছে যাওয়া যায় না।
তিনি বলছেন অভিষেককে খারাপ কথা বলেছে তাই।
যে গুন্ডা কন্ট্রোল করে যিনি ক্ষমতায় আসছেন, তিনি আজকে গুন্ডা কন্ট্রোল করতে পারছেন না, উনি গুন্ডাদের দ্বারা কন্ট্রোলিত হয়ে যাচ্ছেন, এবং সেই প্রশাসনটাকে তিনি গুন্ডাদের সুরক্ষার জন্য ব্যবহার করছেন। সিএ যখন চালু করছে অমিত শাহ, অমিত শাহ তো বলছেন যে এটার পেছনে মমতার মূল বুদ্ধি, মমতা কাজ করেছে। ওর রাজনৈতিক চরিত্রই হচ্ছে এই ধান্দাবাজি, সুবিধাবাগী চিন্তা, যখন যেটা করলে সুবিধা হবে তখন তেমন, এই তো ওদের চিন্তা, আর তো কিছু না।
বলছি দেখা যাচ্ছে বাংলা থেকে কজন মন্ত্রী হতে পারে, ইতিমধ্যেই কিন্তু জল্পনা চলছে কজন বাংলা থেকে মন্ত্রী হতে পারে, আদৌ পূর্ণমন্ত্রী হতে পারে কিনা বাংলা থেকে। তবে বাংলার মানুষ একটা আশা রাখছেন, যেহেতু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এবারে সাংসদ নির্বাচিত হয়েছেন। আমার সঙ্গে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, উনি কি আইনমন্ত্রী দেখতে চাইছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে? কথা বলবো। আইনমন্ত্রী দেখতে চাইছেন, একসময় একসাথে কাজ করেছেন একদম।
না না, ও তো যদি আইনমন্ত্রী হয় তো আমি খুশিই হব। অন্ততপক্ষে আহ একজন সৎ মানুষ তো থাকবেন মন্ত্রিসভার মধ্যে। আর কারা কারা খুব ব্যক্তিগতভাবে সৎ আমি জানি না, আতস কাচ দিয়ে যাদের খুঁজে দেখা যায় না তাদের নিয়ে আলোচনা করার দরকার হয় নাকি? নাকি কুণাল ঘোষের এখনো বুক ধুকুপুকু হচ্ছে করছে যে এই বামপন্থীরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে তার শক্তি নিয়ে উত্থান ঘটাতে পারে, বিদ্রোহ ঘটাতে পারে, সেই ভয়ে কুণাল আসছেন। আমি তো ডায়মন্ড হারবারে ভোটের আগে আমি বলেছিলাম সেখানে ভোট হবে না, ভোট যদি হয় তাহলে অন্য চেহারা হবে। ভোট যে হয়নি সে তো প্রমাণ হচ্ছে, এবং এই অপকর্ম করেই ওরা গর্বিত হন। না, আমার দেখতে চাওয়া ব্যাপার না, এটা ওদের দলের ব্যাপার, কিন্তু যদি অভিজিৎ আইনমন্ত্রী হয় আমি নিশ্চয়ই খুশি হব।
না, আমি বলছি তাহলে তো উনি বারবার যেভাবে দুর্নীতির বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন কোর্টে বসে, আইনমন্ত্রী হলে তো তাহলে বিপদ বাড়বে। উনার এজলাস থেকে তো আর মামলা সরানোর ব্যাপার থাকবে না। আমি বলছি যেভাবে শাসক দলের দেখা যায় দেখা গিয়েছিল,
দাদা, প্রশ্ন হচ্ছে আইনমন্ত্রী হন আর যে মন্ত্রী হন, তার তো প্রাথমিক কাজ হচ্ছে সংবিধানটাকে কার্যকর করা।
কার্যকর করে দুর্নীতির বিরুদ্ধে তো তিনি নিশ্চয়ই বলবেন।
সুতরাং সংবিধান, আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলেছে যে দুর্নীতি হচ্ছে একটা ক্যান্সার রোগ, তা গোটা প্রজাতন্ত্রকে নষ্ট করে দেয়। সেই জন্য যদি ও আইন মন্ত্রক মন্ত্রককে ব্যবহার করে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে, তা আমি নিশ্চয়ই ওকে সমর্থন করব। ও সমস্ত রকম পদক্ষেপ যে আইনসম্মত নেবে তা যাতে কার্যকর হয়, তার জন্য যদি আমার কোনো রকম ভূমিকা থাকে আমি সে ভূমিকা পালন করব।
আমি বলছি এখন উনি বলছেন উনত্রিশটা সিট পেয়েছি, আমরা সংসদে আরো বেশি করে কথা বলবো। বলছি ভালো ভালো বিলগুলো যখন পাশ হয়, যখন এখানে এসে সুর চড়ান সিএ নিয়ে, তখন কোথায় থাকেন? সংসদে খুঁজে পাওয়া যায়? এর আগে খুঁজে পেয়েছেন বলুন তো?
তো সংসদে ওরা একটা ব্যাপারে খুব হইচই করেছেন, সেটা হচ্ছে যে আদানি সম্পত্তি বিষয়কে নিয়ে জেপিসি তৈরি করা, যেটা সমস্ত বিরোধী দল চেয়েছেন। এছাড়া আজ পর্যন্ত কোনো মৌলিক নীতিগত বিষয়ে তৃণমূল কংগ্রেস বিজেপি বিরোধিতা করেনি এবং আগামী দিনে উনত্রিশটা পেয়েছেন। সময় বুঝে বিজেপির যে মৌলিক কার্যক্রম তার প্রতি এরা সমর্থন জানাবেন, হয় কখনো ভোট না দিয়ে কিংবা কখনো ভোটের আগে অশান্তি করে বেরিয়ে গিয়ে। এটাই তো ওদের কৌশল।
বলছে এরপর আমাদের সুর আরো বেশি করে বেশি করে আমরা আরো সুর চড়াবো সংসদের মধ্যে। এবার এনআরসি কে আবার ইস্যু করছেন ছাব্বিশের আগে, আবার এখন থেকে শুরু।
অমিত শাহ তো বলেছেন এবং সঙ্গত কারণে বলেছেন যে সিএটা তার মূল উদ্গাতা তো মমতা।
হুম।
এখন মমতা নিজে এই অনুপ্রবেশের তত্ত্ব খাড়া করে বিজেপির হাতকে শক্ত করেছেন। আজকে বুঝতে পারছেন মানুষ লড়াই করছে সিএ এনআরসির বিরুদ্ধে, সে লড়াইয়ের তীব্রতা পাবে, অতএব সেই সুযোগ নিয়ে আসার চেষ্টা করবে, এছাড়া তো কিছু নয়।
বলছি এই সিএ প্রথম তো মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন যে সিএটা শুরু করতে হবে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ কেন বুঝতে পারছেন না যে সিএর প্রথম যিনি সূত্র সূত্র করেছিলেন, প্রথম যিনি সংসদে সুর চড়িয়েছিলেন সেটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
সেটা তো পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে কেন? পশ্চিমবঙ্গের মানুষ তো দেখছেন যে সিএ যখন চালু করছে অমিত শাহ, অমিত শাহ তো বলছেন যে এটার পেছনে মমতার মূল বুদ্ধি, মমতা কাজ করেছে। এখন মানুষ বুঝতে পারছেন না, মানুষ কখন বুঝবেন সেটা তো বলা মুশকিল।
না, আমি বলছি ইন্ডিয়া জোট নিয়ে আজকে মুখ্যমন্ত্রী অনেক গর্ব করছেন, কিন্তু এই ইন্ডিয়া জোট নিয়েই তিনি বলেছিলেন বাইরে থেকে সমর্থন দিয়ে দেবো, একবার আছি একবার নেই। এই কংগ্রেসকে নিয়ে তিনি কটাক্ষ করেছিলেন, বলছেন কংগ্রেস চল্লিশটা আসন পাবে কিনা। তিনি তো একই মুখে কত কথা।
একই অঙ্গে কত রূপ নিয়ে আছে না, কি একটা কথা।
হ্যাঁ,
এখন সেটা তো উনি, ওর তো চির ওর চরিত্রটাই এই রাজনৈতিক চরিত্র, আমি ব্যক্তি চরিত্রের কথা বলছি না, ওর রাজনৈতিক চরিত্রই হচ্ছে এই ধান্দাবাজি, সুবিধাবাগী চিন্তা।
এখন ইন্ডিয়া জোট নিয়ে এত গর্ব করছেন। হ্যাঁ
যখন যেটা করলে সুবিধা হবে তখন তেমন, এই তো ওদের চিন্তা, আর তো কিছু না।
হ্যাঁ, বলছি দেখা, তিনি বলেছেন সিপিএম লস কেস, কথা বলবো।
ঠিকই আছে, সিপিএম লস্ট কেস, এটা উনি বলছেন, উনি তৃপ্ত হচ্ছেন, কিন্তু প্রত্যেকটা ব্যাপারে সিপিএমকে আক্রমণ করতে হচ্ছে কেন? এতদিন বলছিল সিপিএম শূন্য, কিন্তু গোটা নির্বাচনী প্রচারটাই তো সিপিএম এর বিরুদ্ধে করে গেলেন। আসলে মনে আতঙ্ক, ভয় হচ্ছে ওই সিপিআইএম কে, যে যারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু উঠে দাঁড়াবে মাথা তুলে, এবং তাদের যখন মাথা তুলে দাঁড়াবে, মানুষ যখন ব্যাপারটা বুঝতে পারবে, ওই বাসুকি যখন নাড়া দেয় তখন কিন্তু গোটা ব্রহ্মাণ্ড ওলট পালট হয়ে যায়। উনি ভয়ে বলছেন যে সিপিএম শূন্য, ওর মনের আতঙ্কের প্রকাশটা এইভাবে করছেন।
বলছি স্যার, উনি বলছেন বহুতল আবাসনগুলো আমরা কেন ভোট কম পেয়েছি সেটা খতিয়ে দেখতে হবে। বলছি সেজন্যই কি বহুতল আবাসনের উপর এইরকম অ্যাটাক হচ্ছে? আপনি দেখে থাকবেন দক্ষিণ কলকাতা, আহ উত্তর কলকাতায় এই আবাসনগুলো কিভাবে অ্যাটাক হচ্ছে।
সর্বত্রই ওরা গুন্ডামি করেন, নতুন কিছু না।
না, বলছি ভোট কম পেয়েছে,
এতদিন এতদিন বস্তিগুলোকে আতঙ্কে রেখে ভয় দেখিয়ে ভোটের ব্যাপারটা নিশ্চিত করেছেন। এখন বহুতলের মানুষ যারা থাকেন তারা ভাবেন আমরা একটু সামাজিকভাবে সুরক্ষিত, তারা ওদের বিরুদ্ধে ভোট দিয়েছেন, অতএব তাদের আক্রমণ করবেন, এ স্বাভাবিক। আমি তো বলি তৃণমূল, এইটাই তো, সেইটাই তো কথা।
কেন কম পেলাম ভোট ওখানে, উনি বলছেন।
উনি যারাই ওকে ভোট দেবেন না তাদের বিরুদ্ধেই উনি সমস্ত রকম অপকর্মমূলক পরিকল্পনা গ্রহণ করবেন। মানুষকে আরো সচেতন হতে হবে। গণতন্ত্র তো আমাদের দায়িত্ব দিয়েছে, প্রজাতন্ত্রে আমাদের দায়িত্ব হচ্ছে ঠিকভাবে প্রজাতন্ত্র পরিচালিত হচ্ছে কিনা, দেশটা ঠিক ঠিকভাবে সংবিধান সম্মতভাবে গণতান্ত্রিক মূল্যবোধ নিয়ে পরিচালিত হচ্ছে কিনা, এটা দেখার দায়িত্ব ভোটারদের। সে ভোটাররা যদি ব্যর্থ হন তা ওই রকম ধরনের রাজনৈতিক নেতার উত্থান হবে, এটা স্বাভাবিক।
আমি দেখছিলাম একটা সংবাদ মাধ্যমে লেখা, তৃতীয় ফ্রন্ট গড়ার লক্ষ্যে অভিষেক। বলছে কি, কি মানে এটা হাস্যকর নয়
যে বলছি না তৃতীয় ফ্রন্ট টন্ট ইত্যাদি, আসলে কিছু না। আসলে এই যে একটা ধর্মনিরপেক্ষ শক্তি, কংগ্রেসের শক্তি বেড়েছে, বামেদের শক্তি গতবারের তুলনায় কিছু বেড়েছে, পশ্চিমবঙ্গে হয়তো নেই, এবং এই শক্তির উত্থানটা এই ধরনের আহ মুখোশধারী দক্ষিণপন্থীদের পক্ষে বড় ভয়ের। তাই তারা চেষ্টা করছেন এই ইন্ডিয়া জোটের যে ঐক্য, সেই ঐক্যটাকে নষ্ট করার জন্য। এই তৃতীয় ফ্রন্টের স্লোগান, তার মানেটা কি? তার মানে হচ্ছে ইন্ডিয়া জোটটাকে দুর্বল করো।
স্যার। একই সাথে আমি কথা বলবো সোহম, সোহম চক্রবর্তী শাসক দলের বিধায়ক, অভিনেতা, তিনি দেখা যাচ্ছে একদম নিউ টাউনে একটা রেস্তোরাঁর মধ্যে মারছেন, তিনি মালিককে, কর্মচারীদেরকে ধরে পিটছেন রীতিমতো, পরে ক্ষমা চাইলেও কিন্তু তিনি পিটছেন, সেটা আমাদের একদম প্রকাশ্যে ক্যামেরা।
আমি আবারও বলি, একটা কথা বারবার বলতে হয় যে গুন্ডামি করলে, দুর্নীতি করলে, অপকর্ম করার মতো শক্তি প্রদর্শন করতে পারলে তৃণমূলের কাছে যাওয়া যায়। ব্যতিক্রমী দু চারজন ছাড়া তৃণমূলের সকলেই এই আদর্শে প্রাণিত। এবং শহরের বিভিন্ন প্রান্তে দেখবেন, বিশেষ করে ইদানিংকালে তো এই গাড়ি পার্কিং টার্কিং নিয়ে তৃণমূলের ছেলেরা বিভিন্ন জায়গায় তো তাদের বড় সিন্ডিকেট তৈরি করে ফেলেছেন, মারামারি হচ্ছে, যেই প্রতিবাদ করবে তার উপরে হামলা হচ্ছে, পুলিশ প্রশাসন নির্বিকার। এবং সোহম তিনি নাকি একজন অভিনেতা, ধরা যেতে পারে তার মধ্যে সামান্যতম ন্যূনতম সাংস্কৃতিক বোধ আছে, সামান্যতম মৌলিক নৈতিকতা থাকবে, কিন্তু তা তো নেই। দেখা গেল তিনি একজন গুন্ডার মতোই কাজ, মতোই কেন গুন্ডামি করলেন, এটাই তার কৃষ্টি, সেই পথেই তিনি গেছেন।
হুম হুম
আমি খুব বিস্মিত নই, আমি খুব বিস্মিত নই, কেন গুন্ডা গুন্ডামি না করতে পারলে তৃণমূলের কাছে যাওয়া যায় না, চুরি না করতে পারলে তৃণমূলের কাছে যাওয়া যায় না।
তিনি বলছেন অভিষেককে খারাপ কথা বলেছে তাই।
তিনি তার প্রকাশ ঘটিয়েছেন। বরং আরো দেখবেন এই তৃণমূলীরাই যারা প্রতিবাদ করবে তাদের বিরুদ্ধে, বেচারা আমাদের অনিক দত্ত, তিনি যেহেতু ভোটের দিন বলেছেন কেন একশো মিটারের মধ্যে তৃণমূলের অফিস, অনিক দত্তের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা রুজু রুজু করে দিয়েছেন।
হুম হুম হুম
এই মামলার পরিণতি কোন দিকে যাবে সেটা তো ওরা আতঙ্কিত, অনিক দত্ত আতঙ্কিত না, যারা মামলা করেছেন তারা জেনে রাখুন তাদের আতঙ্কের দিন আসছে।
হুম হুম
কিন্তু করলেন তো, এবং এটা করেছেন সরাসরি মমতার নির্দেশে।
হুম হুম
কেন অনিক দত্তই মমতার মমতার মুখে গোটা নন্দনকে ঢেকে দেওয়া যা হয়েছিল, একটা অপসংস্কৃতির নতুন চালু হলো, যে শিল্প জগতের লোকেরা বাদ, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর অবয়ব দিয়ে গোটা নন্দনকে ঢেকে দেওয়া।
হুম
যে নন্দন উদ্বোধন করেছিলেন সত্যজিৎ রায়, মৃণাল সেন, জ্যোতি বসু পাশে দাঁড়িয়েছিলেন, সেই নন্দনকে এইভাবে তারা অপব্যবহার করছেন, তার বিরুদ্ধে অনিক দত্ত বলেছিলেন, তাই আজকে অনিক দত্তের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা রুজু হয়েছে।
বলছি এই মিথ্যা মামলা, ও মানে প্রতিবাদ করতে গেলেই মিথ্যা মামলা, কিন্তু এই সোহমের বিরুদ্ধে দেখুন জামিন অযোগ্য ধারায় মামলা করেছে পুলিশ, যেভাবে মেরে
হ্যাঁ, করতে বাধ্য হয়েছে। পুলিশ তো প্রথমে পুলিশ তো প্রথমে অভিযোগই নেয়নি, তারপরে এই মিডিয়ার চাপে খানিকটা লজ্জাবোধ থেকে এই অভিযোগটা জমা করছে, জামিনযোগ্য তারা দিয়েছে।
জামিন যোগ্য ধারায়, তাও জামিন যোগ্য ধারায় তাকে মেরে ফাটিয়ে দিয়েছে স্যার।
এখন সেই জন্যেই যে পুলিশ প্রশাসন যার দায়িত্বে আছেন এই রাজ্যের একজন অনৈতিক মানুষ শ্রীমতী বন্দ্যোপাধ্যায়, যার উদ্দেশ্য হচ্ছে গুন্ডাদের নেতৃত্ব দেওয়া, নিজে দাবি করেছেন, আমি একটা আমার কথা বলছি না,
অভিষেক ব্যানার্জির মার্জিন কেউ কোনোদিনও আমাদের পশ্চিমবঙ্গে আর আর ক্রস করতে পারবেন কিনা সেটা নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন কেউ পারবে না হয়তো, অভিষেক যা ভোট পেয়েছে।
পারবে নাই তো, যদি ভোটই না হয় তাহলে কে পারবে?
আমি তো ডায়মন্ড হারবারে ভোটের আগে আমি বলেছিলাম সেখানে ভোট হবে না, ভোট যদি হয় তাহলে অন্য চেহারা হবে। ভোট যে হয়নি সে তো প্রমাণ হচ্ছে, এবং এই অপকর্ম করেই ওরা গর্বিত হন। আমি তো প্রচার মাধ্যমকেও দেখি, নন্দরানী দল তিনি এক লক্ষ ভোটে জিতেছিলেন, অনিল বসু তিনি বোধহয় চার লক্ষ না পাঁচ লক্ষ ভোটে জিতেছিলেন। আমি দেখেছি বিভিন্ন প্রচার মাধ্যমের কাঁদতে কাঁদতে ভাসিয়ে দিয়েছিল। এখন তারা উল্লসিত হচ্ছেন। এ থেকে তো বোঝা যায় যে এই সমস্ত পোষ্য প্রচার মাধ্যম তারা মানুষের বিরুদ্ধেই প্রচার করেন, মানুষের পক্ষে প্রচার করেন না।
আমি বলছি নিজেরা জিতলে সেটা অভিষেক ক্রস করে তো অত ভোট পেয়েছে, বলছে আর বাকি বিরোধীরা জিতলে সেখানে ভোট হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভোট হয়নি,
আসলে উনিও নিজের মনের কথাটাই বলে ফেলেছেন যে অভিষেকের ক্ষেত্রেও ভোট হয়নি, পশ্চিমবঙ্গে বহু জায়গায় ভোট হয়নি। এটা উনি জানেন, এই কৃতিত্বটা ওর আছে, ওর কৃতিত্ব আছে।
বলছে আমরা পঁয়ত্রিশটা আসন পেতে পারতাম,
গুন্ডামি করে
হ্যাঁ পেতাম আমরা পঁয়ত্রিশটাই আসন ধরুন আমাদের।
গুন্ডামি করে ওরা চিরকাল ভোট চালিয়ে এসছে দু হাজার এগারোর পর থেকে। সেটাই ওদের এখন একমাত্র ধ্যান জ্ঞান ধর্ম কর্ম। গুন্ডামি করো, দখল করো, ভোট করো।
বলছে আপনাদেরকে কুণাল ঘোষ আতস কাঁচ দিয়ে একটু দেখার চেষ্টা করছিল, কোথায় গেলেন আপনারা? কারণ আপনাদের দুজনের বাদে বাকি সবার জামানত বাজেয়াপ্ত হয়েছে।
এটা হলো, তাতে কুণাল ঘোষের তো দুঃখ পাওয়ার কি আছে? দুঃখিত মনে হচ্ছে। আতস কাচ দিয়ে যাদের খুঁজে দেখা যায় না তাদের নিয়ে আলোচনা করার দরকার হয় নাকি? নাকি কুণাল ঘোষের এখনো বুক ধুকুপুকু হচ্ছে করছে যে এই বামপন্থীরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে তার শক্তি নিয়ে উত্থান ঘটাতে পারে, বিদ্রোহ ঘটাতে পারে, সেই ভয়ে কুণাল আসছেন।
আমি বলছি কখনো বিজেপিকে নিয়ে ওনার চিন্তা ভিজিটিং কার্ডে পরিণত হচ্ছে, কখনো আপনাদেরকে আতস কাচে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলছে বিরোধীদেরকে নিয়ে ওনার মাথা ব্যথা এত কেন? একটু তো তৃণমূল কংগ্রেস নিয়ে ভাবতে পারেন।
না না, তৃণমূল কংগ্রেস নিয়ে ভাববেন কি করে? এটা তো বোকার মতো কথা হলো। উনি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। এই মুখপাত্র যিনি হন তাকে সবসময় দলের সিদ্ধান্তের পক্ষে কথা বলতে হয় এবং সবসময় বিরোধীদের বিরুদ্ধে কথা বলতে হয়। কিন্তু ওদের মনে একটা আতঙ্ক আছে, ওরা তো জানে কিভাবে ভোটে জিতেছে, কিভাবে ভোট করে।
উনি আবার সাংবাদিকও বলছেন, মুখপাত্র আবার সাংবাদিক।
না, উনি তো সাংবাদিকতা করেই চিটফান্ডের টাকায় বিভিন্ন পত্রপত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া চালিয়ে মমতাকে বড় করেছেন। উনি নিজেই বলেছেন যে চিটফান্ডের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা। এটা ঘটনা, উনি সত্য কথাটাই বলেছেন। সুতরাং উনি ওর অভিজ্ঞতার ভিত্তিতে বলেছেন এবং আজকে যে কোনো কারণেই হোক মমতার ছত্রছায়া ওকে থাকতে হচ্ছে, হয়তো জীবনের নিরাপত্তার জন্য হতে পারে।
না, আমি বলছি উনি বলছেন আমি আগেই বলে দিয়েছিলাম আমরা একটা আগে যখন বাম ক্ষমতা থেকে চলে যাবে আমরা একটা গ্রিন আলো দিয়ে একটা অ্যাডভার্টাইজমেন্ট যে এবার সবুজ বাতি, ওই রকমই আগে থেকেই আমরা বলে দিয়েছিলাম। এবার দেখলেন তো কি হলো।
ভালো কথা, সবুজ বাতি চলেছে, সবুজ বাতি বেশিক্ষণ থাকে না, তারপরে হলুদ বাতি হয়, তারপরে লাল বাতি হয়।